হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু, HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা Dexilend thirty milligram capsule নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে dexlansoprazole. চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. আজকের ভিডিওতে আমরা গ্যাস্ট্রিক ও অম্বল চিকিৎসায় বহুল ব্যবহৃত Dexilend thirty milligram capsule সম্পর্কে সম্পূর্ণ তথ্য, ব্যবহার, ডোজ, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সঠিকভাবে খাওয়ার নিয়ম সহজভাবে জানব। স্ক্রিন নাম্বার টু, ওষুধ পরিচিতি। Dexilend ক্যাপসুলের জেনেরিক নাম হচ্ছে dexlansoprazole, যা একটি Proton Pump Inhibitor বা পিপিআই গ্রুপের ওষুধ এবং এটি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড তৈরি কমিয়ে তৎক্ষণাৎ স্বস্তি দেয়। স্ক্রিন নাম্বার থ্রি, ব্যবহার। পেপটিক আলসার। এই ওষুধ ডিওডেনাল আলসার ও গ্যাস্ট্রিক আলসার সহ বিভিন্ন ধরনের পেপটিক আলসার নিরাময়ে অত্যন্ত কার্যকর। স্ক্রিন নাম্বার ফোর, ব্যবহার। H pylori. H pylori bacteria নির্মূলে এটি সাধারণত অ্যান্টিবায়োটিকের সাথে মিলিয়ে কম্বিনেশন থেরাপি হিসেবে ব্যবহার করা হয়। স্ক্রিন নাম্বার ফাইভ, কিভাবে খাবেন? Dexilend সবসময় ক্যাপসুল আকারে পানি দিয়ে গিলে খেতে হবে এবং এটি কখনো ভেঙে, চুষে বা গুঁড়া করে খাওয়া যাবে না, কারণ এতে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। Screen number six, dose. Erosive esophagitis. Erosive esophagitis নিরাময়ের জন্য সাধারণত প্রতিদিন একটি করে সিক্সটি মিলিগ্রাম ক্যাপসুল আট সপ্তাহ পর্যন্ত খেতে হয়, যা ক্ষতিগ্রস্ত খাদ্যনালীকে সুস্থ করতে সহায়তা করে। Screen number seven, dose maintenance. অবস্থার উন্নতি হলে প্রতিদিন একটি করে তিরিশ মিলিগ্রাম ক্যাপসুল মেনটেন্যান্স থেরাপি হিসেবে ব্যবহার করা হয়, যাতে সমস্যা পুনরায় ফিরে না আসে। Screen number eight, dose non erosive GERD. Symptomatic বা নন ইরোসিভ GERD রোগী প্রতিদিন তিরিশ মিলিগ্রাম করে চার সপ্তাহ খেলে অম্বল, টক ঢেকুর এবং বুকে জ্বালাপোড়ার উপসর্গ কমে যায়। স্ক্রিন নাম্বার নাইন, ডোজ সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা। রোগ অনুযায়ী ডোজ ভিন্ন হতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের দেওয়া প্রেসক্রিপশন ঠিকভাবে অনুসরণ করা জরুরি। স্ক্রিন নাম্বার টেন, কখন ব্যবহার করা যাবে না। যাদের dexlansoprazole বা এই ক্যাপসুলের যে কোনো উপাদানে অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধ একেবারেই ব্যবহার করা উচিত নয়। স্ক্রিন নাম্বার ইলেভেন, সতর্কতা। Heart attack confusion. Heartburn বা অম্বল অনেক সময় হার্ট অ্যাটাকের প্রাথমিক উপসর্গের সাথে মিলে যেতে পারে, তাই বুক ব্যথা, হাতে বা কাঁধে ব্যথা ছড়িয়ে পড়া, বমি ভাব বা বেশি ঘাম হলে দ্রুত জরুরি চিকিৎসা নিতে হবে।
স্ক্রিন নাম্বার টুয়েলভ, সতর্কতা, লিভার অ্যান্ড ম্যাগনেসিয়াম। চিকিৎসা শুরুর আগে রোগীর লিভারের বা রক্তে ম্যাগনেসিয়ামের ঘাটতি আছে কিনা তা মূল্যায়ন করা প্রয়োজন, কারণ এই অবস্থায় ওষুধের ঝুঁকি বাড়তে পারে। স্ক্রিন নাম্বার থার্টিন, সতর্কতা, লং টার্ম বোন রিস্ক। দীর্ঘমেয়াদে বা উচ্চমাত্রায় পিপিআই সেবনে পঞ্চাশ বছরের বেশি বয়সী রোগীদের হিপ, কবজি ও মেরুদণ্ডে হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা বাড়তে পারে, তাই প্রয়োজন হলে চিকিৎসকের পর্যবেক্ষণে নেওয়া উচিত। স্ক্রিন নাম্বার ফোরটিন, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধ খেতে শুরু করলে কখনো কখনো বমি ভাব, হালকা পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া বা সর্দি জ্বরের মতো উপসর্গ দেখা দিতে পারে, যা সাধারণ স্বয়ংক্রিয়ভাবেই ভালো হয়ে যায়। স্ক্রিন নাম্বার ফিফটিন, গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, অ্যালার্জিক রিয়াকশন। চুলকানি, ফুসকুড়ি, মুখ বা গলা ফুলে যাওয়া বা শ্বাস নিতে কষ্ট হলে এটি অ্যালার্জিক রিয়াকশন হতে পারে এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা নিতে হবে। স্ক্রিন নাম্বার সিক্সটিন, গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, এমার্জেন্সি। বুকে ব্যথা, তীব্র পেট ব্যথা, রক্ত মিশ্রিত ডায়রিয়া বা শরীরে কম ম্যাগনেসিয়ামের লক্ষণ যেমন খিঁচুনি, অস্থিরতা বা অনিয়মিত হার্টবিট দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। স্ক্রিন নাম্বার সেভেন্টিন, গর্ভাবস্থায় ব্যবহার। গর্ভাবস্থায় এই ওষুধ সাধারণত ক্ষতিকর বলে প্রমাণ পাওয়া যায়নি, তবে গর্ভবতী বা গর্ভধারণের পরিকল্পনা থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিন নাম্বার এইটিন, স্তন্যদানকালে ব্যবহার। dexlansoprazole মাতৃ দুগ্ধে যায় কি তা নিশ্চিত জানা যা জানা না থাকায় স্তন্যদানকালে ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। স্ক্রিন নাম্বার নাইনটিন, ওভারডোজ। এ পর্যন্ত একশো একশো বিশ মিলিগ্রাম বা তার একেবারে তিনশো মিলিগ্রাম পর্যন্ত সেবন করেও গুরুতর সমস্যা দেখা যায়নি, তবে সন্দেহ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। Screen number twenty, pack size ও দাম। Dexilend থার্টি মিলিগ্রাম সাধারণত নব্বই এস প্যাক সাইজ সাইজে পাওয়া যায় এবং প্রতি পিসের দাম মাত্র দশ টাকা। বন্ধুরা, সচেতন থাকুন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।